আপনি যদি কোনো সিনেমা, সিরিয়াল কিংবা ওয়েব সিরিজ নির্মাতাকে প্রশ্ন করেন এই এত ভীষণ বাজে রকমের নির্মাণ তারা করেন কিভাবে, তারা ভীষণ স্মার্ট, তাই তারা মুহূর্তেই বলে দেবেন আপনারা এসব বাজে কাজ দেখছেন বলেই তারা এসব বানাচ্ছেন, তা না হলে তারা ঘটক কিংবা তারকভস্কির মতো শিল্প নির্মাণ চাইলেই করে ফেলতে পারতেন। নতুন লেখককে যদি প্রশ্ন করেন কেন এমন বোকা বোকা লেখাপত্র লিখছেন, সেও একই কথা বলবে, আপনি পড়ছেন তাই তিনি লিখছেন। আপনি যদি সংবাদ মাধ্যমগুলোকে জিজ্ঞেস করেন তারা কেন এমন নিম্ন মানের এবং মেধার সংবাদ পরিবেশন করছেন, তারাও খুব সহজেই বলে দেবেন আপনি এসবই ডিজার্ভ করেন কিংবা আপনি এসবই পছন্দ করেন বলেই তারা এসব করছেন। উল্টো দিকে এবার যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনি বলবেন চতুর্দিকে এই এত বাজে বাজে কাজ হচ্ছে বলেই আপনি বাজে কাজ দেখছেন এবং একটা সময়ের পর আপনি এতে অভ্যস্ত হয়ে উঠছেন কিংবা উঠবেন। সহজ করে বললে এই নিম্ন মেধার কাজের একটা বাজার তৈরি হয়েছে। তবে এখন করণীয় কি? সবার আগে আপনাকে বুঝতে হবে এই কাজগুলো আসলে কেন খারাপ, এবং তা বুঝতে হলে যেটা করতে হবে সেটা লেখাপড়া। অগত্যা পড়াশোনা শুরু করুন।